So hello and good morning everyone, আজকে শুরু করছি আর একটা নতুন ভিডিও এবং আজকের ভিডিওতে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। এখন সময় 5:35 এবং আমি এখান থেকে সোজা বেরিয়ে যাব স্টেশনের পথে এবং স্টেশনের থেকে ট্রেন এবং ট্রেনে করে আজকে চলে যাবো সোজা kolkataর পথে। একটি রিসেপশনের কাজ আছে। সো চলো ভিডিওর শেষ অবধি থাকো একদম, তোমাদের সাথে সোজা দেখা হচ্ছে একদম স্টেশনে। সো ফাইনালি ট্রেনে এসে পৌঁছে গেছি এবং ট্রেন অলরেডি ছেড়েও দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সো আমি এখন নরনের জন্য এখন একটু আমি ট্রেনে ঘুমিয়ে নেব, আর তোমরাও একটু আমার সাথেই চলো এইভাবেই ট্রেনের মধ্যে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম আমাদের লাস্ট ডেস্টিনেশন, ট্রেন আমাদেরকে যেখানে নিয়ে যাবে সেইখানে। তারপরে বাকি সমস্ত কিছু একদম ভ্লগের পুরোপুরিটাতে তোমরা দেখতে পাবে এবং পুরো ভিডিওটা দেখো একদম শেষ অবধি, বিশাল মজাদার হতে চলেছে ভিডিওটা একদম। আর অলরেডি বাবাই, সঞ্জু সকলে ওখানে আছে, কারণ ওরা বিদায় বরণের টাইমে চলে গেছিলো ক্লায়েন্টদের সাথে এবং আমি আজকে অ্যাজ এ কন্যাযাত্রী হিসেবে যাচ্ছি এবং ওখানে গিয়ে রিসেপশনটা কভার করব। সো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম howrah station. সো ফাইনালি চলে এসেছি আমরা howrah station এবং howrah station থেকে এখান থেকে সোজা চলে যাবো আমরা রিসেপশন ভেন্যুতে। সো এখান থেকে দেখি রিসেপশন ভেন্যু কত দূর এবং কতক্ষণ লাগে। সো চলো দেখি কি কি হচ্ছে আর তোমরা দেখতে থাকো। আমি এখন এই সমস্ত কন্যাযাত্রীর সমস্ত গেস্টদের সাথে আমিও অ্যাজ এ গেস্ট হিসাবেই, অবশ্য কাজে কিন্তু গেস্ট হিসাবে আমিও যাচ্ছি। সো চলো সোজা howrah station থেকে সোজা রিসেপশন ভেন্যু। সো ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা একটা হোটেলে, হোটেল বলতে একটা গেস্ট হাউস, এই গেস্ট হাউসের রুমে। সো এখন এখানে কিছুক্ষণ রেস্ট করবো, দেন রাতেরবেলা শুরু হবে রিসেপশন। সো এখন একটু এই বেডে আমি রেস্ট করব, একটু আমি দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। এই হচ্ছে আমাদের বেড, আর এবং গরম, সেই কারণের জন্য এসি। সো এখন আপাতত আমি এখানে একাই আছি এবং সঞ্জু এবং বাবাই দুজনেই চলে আসছে, তারপর তিনজন এখানে থাকবো। সো চলো এখানে কিছুক্ষণ রেস্ট করে নিই এবং তারপর সোজা দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলা একদম রিসেপশন ভেন্যুতে।
কালো। সো আজকের কাজে আমি ছিলাম একমাত্র এখানকার সিনেমাটোগ্রাফার। সো সেই কারণের জন্য আমি এতক্ষণ ধরে পুরো কাজে বিজি ছিলাম এবং ভ্লগের জন্য আমি কোনো ভিডিও নিতে পারিনি, জাস্ট একটাই ভিডিও নিয়েছি যেটা তোমাদেরকে দেখালাম আমি। আর আমাদের কাজও শেষ, সাথে আমার ভ্লগটাও এখানেই শেষ হচ্ছে এবং দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সকলকে bye bye and take care.